কী হয়েছে তার ছেলেটের সব ধ্বংস হয়ে গেছে ছেলেগুলোর সবগুলো ধ্বংস হয়ে গেছে বদ্দিন হয়ে গেছে বলতে গেলে মাদ্রাসা পড়াবার বহু চেষ্টা করছে কিন্তু একটা ছেলেকে আলেম বানাতে পারে নি একটা ছেলেকে আলেম বানাতে পারে নি কীভাবে হবে সন্তান সেটা বেয়া দিবি করবে আর সন্তান তার সন্তান আলেম হবে এটা কোশ্চিন কালেও কল্পনা করা যায় না তাহলে এটা হল এটা আমরা খেয়াল রাখার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে বুঝার তো অভিজ্ঞান করুন তো চতুর্থ কথা কী বলতেছিলাম সন্তানের উস্তাদদেরকে নিজের উস্তাদের মতো মনে করতে হবে যদি সন্তানের উস্তাদদেরকে নিজের উস্তাদদের মনে করে। তাদের বক্তৃষ্টা আপনার করে রাখেন তাহলে আপনার সেলা আলেম হবে হাফেজ হবে আর সন্তানের উস্তাদদেরকে যদি কর্মচারী মনে করেন আর তাদের সাথে যাচ্ছে ব্যবহার করেন মনে রাখেন ক্ষতি আপনার করলেন আপনার সন্তানের ভবিষ্যৎ আপনার নিজ হাতে নষ্ট করে দিলেন আপনার সন্তানের ভবিষ্যৎ আপনি নিজ হাতে নষ্ট করে দিলেন এই জন্য চার নম্বর কথা সন্তানের উস্তাদদের সাথে সুসম্পর্ক রাখবেন তাদের আদব রক্ষা করবেন এবং তাদেরকে নিজের উস্তাদের মতো সম্মান করবেন আমি তো বলি আমি আমার বাবার কথা বলি আমি আমার বাবাকে দেখছি আমি যখন লালবাগ মাদ্রাসায় করতাম আমার বড়ো ভাই হাফিজ মরান সাল রহমাতুল্লা আলাই লালবাগ মাদ্রাসার উস্তাদ আমিনিসা মজুর রহমতুল্লাহ আলাই উনি সম্পর্কে আমাদের চাচা হয় আমাদের একই গোষ্ঠীর একই বংশের তা আমার ভাই লালবাগ মাদ্রাসার উস্তাদ আর আমরা তিন বাই লালবাগ মাদ্রাসার ছাত্র মাদ্রাসায় পড়ি আমার আব্বা যাইতেন মাদ্রাসায় তো দেখা করতে যেতেন আমাদেরকে দেখতে যাইতেন তো আমার উস্তাদরা এরা তো একদিকটা আমার বড়ো ভাইয়ের সহকর্মী কারণ আমার বড়ো ভাইয়ের সাথে তারা শিক্ষকতা করে আর আমিনিস আহমতুল্লাহ আমি আব্বার ছোটো ভাই তো এদিক দিয়েও তো মাদ্রাসার উস্তাদরা আব্বাকে শ্রদ্ধা করার জায়গাতে আসেন এবং আব্বাও তাদের থেকে শ্রদ্ধা পাওয়ার জায়গাতে আসেন তো আমি দেখতাম আমার আব্বাকে আমার উস্তাদরা তাদের গদি দিতে বসার জন্য তাদের গদিতে বসতে বলতো তাদের চেয়ারে বসতে বলতো আব্বা বলতেন আপনারা আমার বড় ছেলের সহকর্মী ঠিক সেই কারণে ইচ্ছা করলে আমি আপনাদের গদিতে বসতে পারি আমি আপনাদের চেয়ারে বসতে পারি কিন্তু আমার এক ছেলেন আপনাদের সহকর্মী কিন্তু আমার তিন তিন ছেলে তো আপনাদের ছাত্র বিদায় সেক্ষেত্রে ক্ষেত্রে আপনি আমার উস্তাদের আসনে বিদায় আমি আমার ছেলের উস্তাদের আসনে বসতে পারি না আমি আমার ছেলে রুস্তাদের চেয়ারে বসতে পারি না আমি আমার রুস্তাদের গতিতে বসতে পারি না দেখেন কতটুকু শ্রদ্ধা দেখাইছে আমার বাবা অথচ আমার বাবা তো একজন হাফিজি ছিলেন আমার বাবার ছেলে মাদ্রাসার উস্তাদ উনি ইচ্ছা করলে পারেন ও সে মর্যাদার আসনেও ছিলেন কিন্তু উনি চিন্তা করছেন আমার ছেলে যেটা আলেম হয়ে গেছে হাফেজ হয়ে গেছে এটা তো হয়ে গেছে এটা তো আপনাদের সহকর্মী কিন্তু সুট্টু যেগুলো আপনাদের কাছে পড়ে এরার জন্য ভবিষ্যৎ ধ্বংস না হয় এরাও যেন আলেম হাফেজ হতে পারে এজন্য আমি আপনাদের প্রতি শ্রদ্ধা দেখাই আপনারা আমার উস্তাদের জায়গায় একটু চিন্তা করেন তো এই জন্য আপনি যদি আপনার সন্তান ওর উস্তাদকে এইভাবে শ্রদ্ধা করতে পারেন দেখবেন আপনার সন্তান আলেম হবে হাফেজ হবে আর যদি উস্তাদকে আসা পুলিশের বই দেখান মনে রেখেন উস্তাদের ক্ষতি হবে না হয়তো সাময়িক ক্ষতি কিছু